সবাইকে, আমি দেবযানী আবারও চলে এসেছি তোমাদের সামনে একটি রেসিপি ভিডিও নিয়ে। তো আমার গাছে এখানে কুমড়ো গাছ হয়েছে। আমি এখানে ছোট্ট একটা বারান্দায় আমার বাগান মতন করেছি। তো এখানে কুমড়ো পাতাগুলি তুলে নিয়ে আজ আমি একটি নতুন ধরনের রেসিপি তোমাদের সামনে দেখাবো। এটা খুব খুব মানে ডাল ভাত বা খিচুড়ির সাথে সবসময় আলু ভাজা বেগুন ভাজা না খেয়ে এটা করলেও কিন্তু ভালো লাগে। তোমরা একবার ট্রাই করবে। তো আমি এই টাটকা টাটকা পাতাগুলো তুলে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি কিভাবে আমি রান্নাটা করছি। তো দেখো, তোমাদেরকে কুমড়ো পাতা আমি অলরেডি তুলে এনেছিলাম, এটাকে ধুয়ে একদম বেছে পরিষ্কার করে নিয়েছি। এরকমই কিন্তু গোটা গোটা পাতাগুলো রাখতে হবে। তো এরপর আমি মশলা বানানোর আগে তার আগে আমি একটা বেসনের একটা কোট করব, সেটা হচ্ছে এর জন্য আমি বেসন নিয়ে নিয়েছি। এখানে 4 চামচ মতন বেসন নিয়ে নিলাম। আমি 6 থেকে 8টা রোল বানাবো বলে তো লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এটার মধ্যে আমি দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু কালো জিরে দিয়ে দিলাম, মুচমুচে ভাবটা আসবে বলে। আর দিয়ে এটাকে খুব সুন্দরভাবে ভালোভাবে ফেটিয়ে নেবো, তারপর তোমাদের দেখাচ্ছি। এবার এটার মধ্যে একটুখানি খাবার সোডা আমি দিয়ে দিলাম, একদম অল্পই দিলাম। আর এটাতে একটু দেবো, ফেটানোর সময় একটু চিনি দিয়ে দেবো। চিনি যদি দিই না তাহলে যখন ভাজা হয় লাল লাল কালারটা খুব তাড়াতাড়ি চলে আসে। দিয়ে এটা আমি সুন্দরভাবে ফেটিয়ে নেব। এবার আমি কুমড়ো পাতার রোলের মধ্যে যে পুরটা করবো সেই পুরটা বানিয়ে নেবো। তার জন্য কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এই সর্ষের তেলটা খুব সুন্দর গরম হয়ে গেছে। আমি একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, সাদা জিরে, কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিলাম। এটা একটু ভাজা হবে। আর এটাতে দেবো আমি আদা 1 চামচ মতন। আমি দুটো আলু দিয়ে পুরটা বানাচ্ছি, তাই কিন্তু 1 চামচ আমি আদা দিয়েছি। এটা এবার সুন্দরভাবে ভাজা হবে, তারপর তোমার দেখাচ্ছি। গন্ধটা চলে যাবে, আদার কাঁচা গন্ধ। তারপর আদার কাঁচা গন্ধ চলে গেছে। এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিলাম, ধনে গুঁড়ো, 1 টেবিল স্পুন জিরে গুঁড়ো, হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো, আর সেদ্ধ করে রাখা আলুগুলো আমি ম্যাশ করে দিয়ে দিলাম। এবার এটাকে খুব সুন্দরভাবে আমি ভাজা ভাজা করবো। আর এটাতে আমি লবণ অ্যাড করবো। এবার এইটার মধ্যে আমি পরিমাণ মতন লবণ দিলাম। বেসনে কিন্তু লবণ দেওয়া আছে, তো সেই পরিমাণ মতন বুঝে দিতে হবে। আর এটাতে দেবো একটু গরম মশলা গুঁড়ো সামান্য।
একদমই সামান্য দিলাম। আর দেবো এটাতে ধনে পাতা কুচি। যেহেতু এটা আমি নিরামিষভাবে করছি তাই আমি কিন্তু পেঁয়াজ আর রসুন ইউজ করছি না। তোমরা চাইলে কিন্তু পেঁয়াজ রসুন দিয়েও করতে পারো আমিষভাবে। এই রান্নাটা একবার করে খেয়ে দেখো, এই ডাল ভাতের সাথে বলো, খিচুড়ি ভাতের সাথে, দারুণ, খিচুড়ির সাথে দারুণ লাগে খেতে। তো এবার আমি যেটা করছি সেটি হচ্ছে আমি রোলগুলো কিন্তু বানিয়ে নেব। এই প্রথমে একটা ধোয়া বাঁচা কুমড়ো পাতা নিয়ে নিলাম, তার মধ্যে এরকম লম্বাভাবে কিন্তু আমরা আলুর পুরটাকে স্প্রেড করব, যাতে রোলের আকারটা দিতে আমাদের সুবিধা হয়। এইটা কিন্তু খুব ভালোভাবে মুড়তে হবে। তারপর আমরা যখন বেসন দেব তখন কিন্তু দেব। আমি কিন্তু অলরেডি একটা বানিয়ে রেখেছি। এটা অত সুতো দিয়ে বাঁধার দরকার নেই, যখন আমরা বেসনে ডোবাবো তখন আমরা এমনি এরকম লম্বা করেই ডোবাতে পারবো। তো একটা হয়ে গেল, দুটো আমি বানিয়ে ফেলেছি। তো এবার আমি বাকিগুলো বানিয়ে নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। তো আমি এবার রোলগুলোকে ভেজে নেওয়ার জন্য সাদা তেল গরম হতে দিয়েছিলাম কড়াইয়ে। এরপর একে যেই বেসনের ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম এটার মধ্যে একটা একটা করে ডোবাচ্ছি, এটা ডুবিয়ে আমি তেলে ছেড়ে দিচ্ছি। সুন্দরভাবে কোট করে নিয়ে তেলে ছেড়ে দিতে হবে। এতে কুমড়ো পাতাটা খেতেও ভালো লাগবে, আর ভেতরে যে আলুর স্টাফটা দেওয়া আছে এটার জন্য তো দারুণই লাগবে খেতে। এটা খুলে যাওয়ার চান্স থাকে না, তাই বাঁধার দরকার নেই। এবার এগুলো আমি সবগুলি কড়াইয়ে ভেজে নিয়ে তারপর তোমাদের দেখাবো। তো তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু পাতাগুলো কিন্তু খুলে যাওয়ার কোনো চান্স নেই। তো ওই লম্বা লম্বা করে করা হয় বলে তাই রোল বলা হয়, নাহলে যে যেমন পারবেন শেপ দেবেন, অসুবিধা কিছু নেই। দেখতেই পাচ্ছ একটাও কিন্তু খুলে যায়নি। এবার এগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। তো এবার আমি এগুলিকে নামিয়ে নিয়ে বাকিগুলি ভেজে নিয়ে তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা দেখছো ভাজা কিন্তু আমার চলছে। ভাজাটা কিন্তু খুব আস্তে আস্তে ভাজতে হবে, লো টু মিডিয়াম আঁচে ভাজতে হবে। আর যেহেতু আমরা কুমড়ো পাতাগুলো সেদ্ধ করে নিই, তো সেদ্ধ যাতে ঠিক প্রপারভাবে হয় তার জন্য ঢাকা দিয়ে দিয়ে হালকা আঁচে কিন্তু ভাজতে হবে। আমার প্রায় ভাজা হয়ে এসছে। তোমরা চাইলে কিন্তু কুমড়ো পাতা ভাপিয়ে নিয়েও করতে পারো, কিন্তু না ভাপিয়ে নিয়ে আমি করেছি। কিন্তু এটা কি হয়, কুমড়ো পাতাগুলো বেশ ভালো মুখে মুখে লাগে, তো ওটা খেতে ভালো লাগে। এবার যারা সেটা সহ্য মানে যাদের সেটা ভালো না লাগে তারা ভাপিয়ে নিয়ে করতেও কোনো অসুবিধা নেই। তো এগুলো আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়ে একবারে সার্ভ করে তোমাদের দেখাচ্ছি। দেখো আমার কুমড়ো পাতার রোল একদম কিন্তু রেডি হয়ে গেছে। গরম গরম ডাল ভাতের সাথে বা খিচুড়ির সাথে অসাধারণ জমে যায়। একবার বানিয়ে খেও। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে কি করতে হবে তোমরা জানো, like, comment, share and subscribe my channel.